আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? টানাবানা বোন বাংলাদেশের মধ্যে একটা হিট প্রাইস দিব, যেটা ইনশাল্লাহ আপনি কোনো জায়গায় আর পাবেন না ইনশাল্লাহ, এত কম প্রাইসের মধ্যে। অরিজিনাল তানাবানা শাড়ি নিয়ে আসছি। অরিজিনাল তানাবানা শাড়ি কেউ বিক্রি করে 3000, কেউ 3200, কেউ 3500, কেউ 4000, তারপরে গিয়ে 4500 টাকা। কিন্তু আমরা আপনাদেরকে দাম শুনে অবাক হয়ে যাবেন যে এই অরিজিনাল তানাবানা শাড়ি মাত্র 2500 টাকায় দিচ্ছি, মাত্র 2500 টাকা দিচ্ছি। আপনি স্টোনের শটা নিল যে প্রাইস থাকবে, স্টোন ছাড়াটা নিল একই প্রাইস থাকবে ইনশাল্লাহ। দাও অফার তো অফারই, দেখাও একের পর এক দেখাও যে কালেকশন আজকে কি দেখাবো আপনাদেরকে। অরিজিনাল তানাবানা শাড়ি, অরিজিনাল তানাবানা শাড়ি যেটা বাজারে এখনও 1000-1500 টাকা বেশি বিক্রি করে, কিন্তু আমরা 2500 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন আঁচলের টার্সেল, সরাসকি স্টোন দিয়ে কাজ করা, 100% পিওরের অরিজিনাল তানাবানা পার্টি কাতান শাড়ি ইনশাআল্লাহ মাত্র থাকবে 2500 টাকা অফার। দাও একটা দাও। এটা হচ্ছে পার্পল কালার বোন, এত সুন্দর কালার, এত সুন্দর কালার। এবং এটা রয়েছে আপনার কাজটা একটু খেয়াল করবেন, এটা একদম ভিন্ন ডিজাইনের মধ্যে, আঁচলটা পাটটা এবং কত সুন্দর ডিজাইনটা খেয়াল করবেন, বডির কাজটাও মাশাআল্লাহ। এই অরিজিনাল তানাবানা কি বোন, একদম মোমের মতো নরম, মোমের মতো নরম সফট। একটু পিছনে যাও হালকা, অনেক অনেক নরম থাকবে, অনেক সফট থাকবে, মানে পরে আরাম আর কি, মজা অনেক পরে। কারণ এগুলো যদি আপনি পাড়ি মানুষের পরেন আপনার বিরক্ত লাগবে না, উল্টা আরো আরাম লাগবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আরামদায়ক অরিজিনাল তানাবানা পাড়ির শাড়ি, তানাবানা কাটিং মানে কাতান শাড়ি, যেটা বাজারে এখনো 500 টাকা তো মানে দূরের কথা, 500 টাকা তো কেউ মনে করেন যে 3000 টাকা কেউ প্লাস বিক্রি করবে না, বিক্রি করবে হচ্ছে 3500 4000 টাকা কিন্তু অরিজিনালটা। কিন্তু আমরা অরিজিনালটা দিচ্ছি 2500 টাকায়। যেহেতু বলছি ঢাকা সিটি কেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র 2500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল পিওরের তানাবানা পার্টি শাড়ি। এটা মেরুন কালার বোন, এবং ডিজাইনটাও সম্পূর্ণ ডিফারেন্ট, খুবই সুন্দর কালার এবং স্টোনে কাজ করা ফুল বডিতে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকাতে। এটাও সুন্দর, I high I high, এটা ডিজাইনটা কি রে, আঁচলের ডিজাইনটা কত সুন্দর করছে এটা, সেই না সেই সুন্দর করছে মাশাল্লাহ, কত মার্জিত। দেখেন এটার প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা অফার। দাও একটা দেখাও গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন, তারপর বোতল গ্রিন দেখাবো। সি গ্রিনটা আগে দেখাই, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এই সি গ্রিন কালারটা অস্থির বোন, সেই সুন্দর বোন, সেই সুন্দর বোন, একদম ছোট ছোট কাজ করা, মাত্র 3500 টাকা, না সরি মাত্র 2500 টাকা। বাইরে 3500 সেল করে, কিন্তু আমরা 2500 টাকা দিলাম, 2500, 2500। এটা আবার বোতল গ্রিন, এটা হচ্ছে বোতল গ্রিন কলকা ডিজাইনের মধ্যে 2500 টাকা অফার। দাও মেরুনটা দাও একবার। এটা মেরুন বলা যাবে না, এটা বলতে হবে যে আনার কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, আনারের দানা কালার, সেই সুন্দর কালার। ওহ ও ফুল ডিজাইন, লতা ফুল ডিজাইনের মধ্যে কতটা আনকমন, এক্সক্লুসিভ, মাত্র 2500। এটা দেখাই ময়ূরকণ্ঠী কালার, এটা সম্পূর্ণ ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, এটা খুবই সুন্দর কালার, এটা মানে এক্সক্লুসিভ কাকে বলে আমি আবারও বলি বোন, যার ইচ্ছা আছে যে আমি ভাইয়া একটা তানাবানা অরিজিনালটা পরবো, ইনশাল্লাহ বাইরে যায় না, আপনার 3000 3500 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা 2500 টাকা অফার দিলাম। অনলাইনে হোক বা দোকানে এসে হোক, যেটা করবেন তাড়াতাড়ি করে নিয়ে যান এসে ইনশাল্লাহ। অনলাইন যারা অর্ডার করবেন ভিডিওর ক্যাপশনে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এমনকি ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এটা বটল গ্রিন, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা।
2500।
আসসালামু আলাইকুম।